আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বৈষম্য বিরোধীদের উপর আওয়ামী লীগ খুবই খাপা, কারণ তারা মনে করে যে এই বৈষম্য বিরোধীদের কারণেই আওয়ামী লীগ গভর্নমেন্ট ফল করেছে এবং তাদেরকে দুই চোখেই দেখতে পারে না, এরকম একটা অবস্থা। কিন্তু সত্য হলো এই বৈষম্য বিরোধীরা কিন্তু এখন ক্ষমতায়, রাজপথে সব জায়গায় তারা, তাদের সংগঠন থাকুক আর না থাকুক তারা মোটামুটি দখল করে আছে। এখন এই যে বৈষম্য বিরোধীরা একটা নতুন দল করেছে, সেটার নাম হচ্ছে জাতীয় নাগরিক পার্টি। এখন এটার প্রধান হচ্ছে নাহিদ ইসলাম, ছাত্রনেতা এবং কয়েকদিন আগে উপদেষ্টা ছিলেন, পদত্যাগ করে এখন রাজনীতিতে নেমেছেন তিনি। এবং এই যে ছাত্রদের সংগঠন, যদিও বলা হচ্ছে ছাত্রদের সংগঠন, এদের বেশিরভাগেরই কোনো ছাত্রত্ব নেই, কেউ কেউ বিয়ে শাদী করে একটা দুইটা বাচ্চাও আছে তাদের। এখন এই যে শটডাউন করে তারা মানিক মিয়া অভিনীতে দলের ঘোষণা দিলেন, এখন তারা কিভাবে নেতা হলেন, হঠাৎ করে যে তারা টিউশনি ছেড়ে একদম মন্ত্রী হয়ে গেলেন, এটা পিছনে কারণটা কি? সবাই যে যোগ্যতায় নেতা হয়েছেন তা কিন্তু না। আসলে আমি মনে করি যে এদেরকে নেতা বানানো, এদেরকে এই পর্যায়ে আনার পিছনে ছাত্রলীগের ভূমিকা আছে। ছাত্রলীগ ক্যাম্পাসে ছাত্রদের অধিকার নিয়ে যতটা না সোচ্চার ছিল, তার চেয়ে বেশি ছিল চাঁদাবাজি, মাস্তানি, আধিপত্য বিস্তার, টেন্ডারবাজি, পয়সা বানানো, এইগুলো নিয়ে ব্যস্ত ছিল। এবং এইসব কারণে সাধারণ ছাত্রছাত্রীরা অনেকেই চরম বিরক্ত ছিল তাদের উপর, এবং এই সুযোগটাই কাজে লাগায় বৈষম্য বিরোধী, যার ফলে অনেক সাধারণ ছাত্রছাত্রী তাদের সাথে সংযুক্ত হয় এবং তারা বিজয় লাভ করে, আওয়ামী লীগের পতন ঘটে। এখন যোগ্যতা না থাকলেও কথা হচ্ছে তাদের কেউ কেউ অলরেডি দাঁড়িয়ে গেছেন রাজনীতিতে মৌসুমি হাওয়ায়। এখন যোগ্যতা না থাকলেও সবার যে যোগ্যতা নাই তা কিন্তু না, কারো কারো যোগ্যতা আছে। এবং তাদের সবচেয়ে বড় যোগ্যতা কি জানেন? তাদের সবচেয়ে বড় যোগ্যতা হচ্ছে সাহস। তারা যে সাহস করে দাঁড়িয়েছে, বিএনপির মতো দল, জামাতের মতো দল দাঁড়াতে পারে নাই যেখানে, সেখানে তারা দাঁড়িয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে। এটা তাদের একটা পজিটিভ দিক। কিন্তু কথা হচ্ছে তারা যতই স্বপ্ন দেখুক না কেন, এমপি হয়ে যাবে, মন্ত্রী হয়ে যাবে, প্রধানমন্ত্রী হয়ে যাবে, ক্ষমতায় চলে যাবে, এটা আদৌ সম্ভব কিনা?
এখন তাদের তো সেরকম কোনো সংগঠন নাই, কিন্তু হাতে সময় আছে এবং তারা যে স্বপ্ন দেখছে, স্বপ্ন দেখা ভালো, কোনো সমস্যা নেই, কিন্তু মাঠের রাজনীতি আর ক্যাম্পাসের রাজনীতির মধ্যে অনেক পার্থক্য আছে। এখন বাংলাদেশ যদি ইউরোপ আমেরিকার মতন মানে কাউন্ট করেন তাহলে হবে না। বাংলাদেশ বাংলাদেশের মতো, এখানে ক্ষমতা যাওয়ার যে টেকনিক বা যে বাস্তবতা, এটা ওইভাবে কাউন্ট করতে হবে। তো বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতাটা কি? আপনি একদম চরম ভালো মানুষ, কিন্তু নির্বাচনে আপনি হারতে পারেন। কিভাবে হারতে পারেন? আপনি ধরেন ভালো মানুষ, আপনি গ্রামে, আপনি ধরেন নাহিদ ইসলাম, আপনাকে আপনি বড় নেতা, ক্যাম্পাসের নেতা, আপনি সারা বাংলাদেশের মানুষ, আপনি এখন গিয়ে ইউনিয়ন পরিষদের মেম্বারিতে দাঁড়ান, তো মেম্বারিতে আপনার যে অপোজিশন থাকবে সে দেখা যাবে কালো টাকার মালিক, সে সুদখোর, তার অনেক টাকা আছে। আর আপনি সৎ মানুষ, আপনার কোনো টাকা পয়সা নাই, কিচ্ছু নাই, কিন্তু আপনার হয়তো আপনি সৎ বা আপনার হয়তো নাম ডাক আছে। একজন ভোটার সেটা কাউন্ট করে না আমাদের দেশে। আমাদের দেশে কি কাউন্ট করে? যে সে কার দ্বারা সুবিধা প্রাপ্ত হলো, কে তার বিপদের সময় দুইটা টাকা দিচ্ছে। এখন দেখা যায় ওই যে সুদখোর, কালো টাকার মালিক, সে তাকে বিভিন্ন সাহায্য করছে, ভোট কিন্তু তখন তাকেই দেয় এবং খারাপ লোক জেনেই দেয়। তো সুতরাং আপনি বড় ছাত্রনেতাই হন নাহিদ ইসলাম, আপনি মেম্বার ইলেকশনে হেরে যেতে পারেন, কারণ এটা ইউরোপ না। কারণ ইউরোপের একটি দেশে ভোট চাওয়াও লাগে না, আপনি গিয়ে বলতে হয় যে আমি এই করেছি, ভবিষ্যতে তোমাদের জন্য এই করার পরিকল্পনা আমার, এবং এইটা তারা কাউন্ট করে এবং তখন ডিসিশন নয় কে বেটার বা কে বেস্ট, হুম, তাকেই তারা ভোট দেয়। তো এখন এই যে ছাত্র নেতারা যারা স্বপ্ন দেখছেন, তারা ক্ষমতায় যাবেন, এমপি হবেন, মন্ত্রী হবেন, প্রধানমন্ত্রী হবেন, কিন্তু এই যে ভোটের হিসাবটা কিন্তু ডিফারেন্ট। এখন যিনি প্রধানমন্ত্রী স্বপ্ন দেখছেন তিনি কিন্তু ভোটের মাঠে মেম্বার পদেও কিন্তু ফেল মারতে পারেন। এটা হচ্ছে আমাদের দেশের বাস্তবতা। কিন্তু নাহিদ ইসলাম প্রধানমন্ত্রী হইতে পারবেন না বা আরেকজন হইতে পারবেন না, সেটা আমি বলি না। ছাত্রদের যেমন পজিটিভ দিক আছে, নেগেটিভ দিকও আছে।
তবে সময় আছে, তারা দলকে গুছাইতে পারে। তাদের সবচেয়ে বড় শক্তি হচ্ছে কিছু মানুষ আমাদের দেশে পরিবারতন্ত্র চায় না, কিছু মানুষ চায় যে তৃতীয় শক্তির উদ্ভব উদ্ভাবন হন, কিছু মানুষ চায় যে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি এরা পরীক্ষিত, এরা চুরিচামারি করেছে, এই করেছে, সেই করেছে, এরা তরুণরা তো এরা তো কিছু করে নাই, এরা নতুন, ঠিক আছে, এদেরকে একটা চান্স দাও, এইটাও হইতে পারে। এখন এই সুযোগটা তারা কতটুকু কাজে লাগাইতে পারে সেটা হলো ব্যাপার। তবে আমাদের দেশের যে ভোটারের মন মানসিকতা, সেটা হলো ভোটের বাক্সে আওয়ামী লীগ, বিএনপি, এটা ছাড়া বুঝে না। তখন এইটা কতটুকু চেঞ্জ হবে, নতুন একটা জেনারেশন এসছে, তারা কতটুকু তাদের চিন্তা ভাবনা ডিফারেন্ট, এটা এখন বলা যাবে না যে তারা ওই ট্র্যাডিশনাল সিস্টেমেই তারা ভোট দেবে নাকি নতুন চিন্তায় অ্যাপ্লাই করবে, এটা নির্বাচন হলেই বোঝা যাবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।